প্রবাসী, প্রায় দীর্ঘ 10 বছর, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বর্তমান। আমি যেটা বলতে চাচ্ছি, আমার যে মেসেজটা, কারণ ব্যাকগ্রাউন্ডের ইতিহাস কিন্তু বলতে গেলে কিন্তু অনেক আসবে, যার কারণে কিন্তু সময় নষ্ট করতে চাচ্ছি না, কারণ হয়তো পারে আপনারা আমাদের এই ভিডিওটা অনেকেই দেখবেন। আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি, বর্তমান আমি শাহাদাত হুসাইন যে প্ল্যাটফর্মের মাধ্যমে হাঁটি হাঁটি পা পা করে তিল তিল করে এমন কিছু জিনিস অর্জন করতে যাচ্ছি এবং পুরো দুনিয়ায় দেখার সুযোগ হচ্ছে, এবং দুনিয়ার সুযোগ হচ্ছে এটাই, আমি শাহাদাত কে এবং আমি আমাকে বিকশিত করতে পারতেছি, আমাকে এমন একটা লেভেলে নিয়ে যেতে পারতেছি, দুনিয়ায় দেখুক। এই জিনিসটা আমি মনে করি আমাদের বাংলাদেশের যতগুলো ভাই বন্ধু বোন যারা আছেন সবার প্রতি একটা জিনিস রিকোয়েস্ট, এই জিনিসটার জন্য না আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, না ধর্ম আপনি কোন ধর্মের, না কোন পলিটিক্স করেন, আপনি সুন্দর কিনা, লম্বা কিনা, খাটো কিনা, মোটা কিনা, নো, কিচ্ছুই লাগবে না। জাস্ট আপনি যদি মাইন্ড সেট করেন, যদি চেঞ্জ করেন, আপনার মাইন্ড চেঞ্জের মাধ্যমে যদি আপনি যদি হৃদয় দিয়ে যদি উপলব্ধি করতে পারেন, ইয়েস, আমাকে দুনিয়া জানুক, আমি এমন কিছু তৈরি করব, আমি এমন কিছু করে দেখাবো যেটা মানুষ ইতিহাস হিসেবে দেখবে। আজকে দেখেন দুনিয়াতে যারা ইতিহাস রচনা করেছে ম্যাক্সিমাম লোকদের কাছে কিন্তু ব্যাচেলার ডিগ্রি পর্যন্ত ছিল না। আজকের ইতিহাস আপনি যদি দেখেন, সফটওয়্যার যিনি তৈরি করেছে কম্পিউটার, বিল গেটস, তারপরে মার্ক জুকারবার্গ, তারপরে আইফোনের জনক, এবার কিন্তু অনেক অসংখ্য লোক আছে যাদের ভালো কোনো ডিগ্রি ছিল না। আপনি সেই ব্যক্তি, তাদের চেয়ে বেটার কিছু করার সুযোগ আছে। এজন্য আমি আমার ভাইদের উদ্দেশ্য করে এটাই বলবো, পৃথিবীতে এমন কোন প্ল্যাটফর্ম নাই যে আপনি মরার পরেও হাজার বছর মানুষের হৃদয়ে জীবিত থাকবেন। সেটা যদি আপনাকে যদি আমি যদি ভেঙে চুরে যদি বলি, আমার কিন্তু মনে নাই আমার দাদার দাদার নাম, তার দাদার নাম, কারণ কি প্রত্যেকের স্তর বা স্তর দাদা কিন্তু ছিল। এভাবে করে কিন্তু কত স্তর চলে গেছে কিন্তু আমরা জানি না। আজকে যদি আমাদের পরিবারে প্রত্যেকের প্রবাসী যারা আছে, আমাদের পরিবারে যদি মিনিমাম লাখ, 1.5 লাখ, 2 লক্ষ টাকা যদি পার্মানেন্ট যদি রয়্যালিটি ইনকাম থাকতো, তাহলে আমরা বাংলাদেশের কোনো ছেলে প্রবাসী কিন্তু আসতাম না এত মেহনত করার জন্য। আমরা এমন একটা প্ল্যাটফর্মের সাথে আছি যেটা আমরা যদি একটু যদি মাইন্ড সেট করে যদি স্মার্টলি যদি এই কাজটাকে করি, বিল্ড করি, ফ্রেন্ডশিপ যদি বিল্ড করি, আর এই বিজনেসটা কনসেপ্টটা যদি বোঝার চেষ্টা করি, শেখার জন্য যদি চেষ্টা করি, তাহলে এমনভাবে করা সম্ভব আমরা মরে যাব কিন্তু হাজার বছর কিন্তু সিস্টেম থেকে যাবে। আমাদের নাতি পুতি এরপর আরো কি কি আসে, প্রত্যেকে কিন্তু এটার সাথে এটা থেকে বেনিফিট পাবে, ইনকাম পাবে। পৃথিবীতে এমন কোনো জায়গায় কোনো পজিশন নাই, কোনো প্রফেশন নাই, doctor, engineer, professor, advocate, lawyer, আপনার ইভেন পাইলট, যা কিছুই বলেন, সে মৃত্যুর পরে তার সার্টিফিকেট জাস্ট একটা পেপার, অ্যাডভোকেটের সার্টিফিকেট একটা পেপার, ডক্টরের সার্টিফিকেট একটা পেপার। আজকে আমরা যে প্ল্যাটফর্মে আছি, এটা হচ্ছে কি বর্তমান direct selling business এমন দ্রুতভাবে আগাচ্ছে, সেম লাইক একটা রকেটের মতো উপরের দিকে যাচ্ছে শুধু। ডাইরেক্ট সেলিং নিয়ে যারা অনেকের মন্তব্য আছে, নেগেটিভ পজিটিভ সবকিছুরই আছে। আমাদের নিজের পরিবারের মধ্যেও কিন্তু নেগেটিভ পজিটিভ আছে, সেরকম কিন্তু ডাইরেক্ট সেলিং এর মধ্যে নেগেটিভ পজিটিভ আপনার দিক, আপনার চিন্তাধারা থাকতে পারে। তবে আমার রিকোয়েস্ট থাকবে সেটাই, আপনি ডাইরেক্ট সেলিং নিয়ে মন্তব্য করেন, তবে আপনি সেটা সম্বন্ধে সবচেয়ে বেস্ট জ্ঞান অর্জন করার পরে মন্তব্য করেন। জ্ঞান অর্জন করার পর আপনি দুইটা জিনিস পাবেন, হয় আপনি সবচেয়ে বেশি জ্ঞানী হতে পারবেন, না হয় ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে একজন সবচেয়ে বড় গেইনার হতে পারবেন। এটা সুযোগ আছে আপনাদের জন্য। যদি সহযোগিতা মনে করেন, আমাদের সাথে যে কোনো ভাবে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।